আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, মেয়েরা হিজাব ছাড়া সালাত পড়তে পারবে কি? মেয়েরা হিজাব ছাড়া সালাত পড়তে পারবে কি? প্রশ্নটা একটু বুঝতে হবে। হিজাব ছাড়া এর মানে কি? এর অর্থ কি? এর অর্থ বেপরদায় পড়বে তা নয়। হিজাব ইদানিং একটা পোশাককে বলা হয়, নেকাব সিস্টেমের উপরে একটা পড়বে, অর্ধ বডি বা আরো নিচে ঝোলানো থাকবে, এটাকে হেজাব বলা হচ্ছে। তাই প্রশ্নটি এসেছে যে এই হেজাব ছাড়া সালাত পড়া যাবে কি? জবাব, এই হেজাব পরে সালাত পড়তে হবে এটি কোনো শর্ত নয়। শর্ত হলো গোটা বডিটা সুন্দরভাবে ঢাকা যেতে হবে, মার্জিতভাবে, ঢিলে ঢালা পোশাকে। কারণ এই ধরনের হেজাব তো রাসূল সাল্লামের যুগে হয়তোবা ছিল না। তারা সেই পুরুষেরা যেমন কাপড় পরতেন চাদর জাতীয়, মেয়েরাও ওই একই জাতীয় কাপড় পরতেন। এত ডিজাইনের, এত ফ্যাশনের, এত সিস্টেমের হেজাব ছিল না। সুতরাং হেজাব ছাড়া হবে না এ কথা বলা ভুল। এই পোশাকটা ছাড়া হবে না এটা কথা বলা ভুল। বরং আপনি বলবেন যে গোটা বডিটাকে সুন্দরভাবে ঢেকে না নিলে হবে না, এটা হলো মূল কথা। এখন হেজাব আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এটিকে বানানো যায় এবং এটি পরে খুব ইজিভাবে সালাত আদায় করতে পারে, আলহামদুলিল্লাহ বলবো ভালো, উত্তম, কোনো সন্দেহ নেই। কিন্তু বলা যাবে না, বরং বলতে হবে গোটা বডিটাকে সুন্দরভাবে না ঢেকে সালাত পড়া যাবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম।